নমস্কার। টাকার সমস্যা সবার আছে। এই টাকার সমস্যার আশ্চর্য সমাধানের জন্য আজকে কথা বলতে বলেছেন। আপনারা দেখছেন swasti barta, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন, টাকার অবস্থা সবার একরকম নয়। দেখুন, স্বপ্ন সবার থাকে, সবার স্বপ্ন সত্যি হয় না, কিন্তু টাকার সমস্যা যারা ফেস করছেন, জীবনের একটা বড় সমস্যা টাকা। তো তাদের জন্য টাকা সবার চাই, কিন্তু টাকা সবাই না পায়, যে যতটুকু পায় তার মধ্যে আসল সুখ খুঁজে যায়। যারা টাকার সমস্যায় পড়েছেন, প্রথম হচ্ছে মনকে শান্ত করুন। প্রয়োজন জীবনে আছে, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। জীবনে এমন অনেক খরচ আছে যেগুলো আপনার প্রয়োজন নয়, তারপরেও আপনি সেই খরচাগুলো করেন, বন্ধ করুন। দ্বিতীয় হচ্ছে আয় অনুপাতিক ব্যয় করুন। আমার যেমন আয় ঠিক তেমন ব্যয় করুন। নিজের ভোগ বিলাস, ব্যক্তিগত প্রসাধন সংযত করুন, টাকার সমস্যা কমবে। তৃতীয় হচ্ছে জীবনে দেখুন অর্থ ধরে রাখা, যাদের হাতে টাকা থাকে না, আত্মসংশ্লেষ করুন, কোথায় টাকা এক্সট্রা খরচা করে ফেলছেন সেটা লক্ষ্য রাখুন। দেখুন, স্বপ্ন চোখে থাকুক, তার সঙ্গে মাথায় টেনশন থাকলে আপনি জীবনে এগোতে পারবেন না। টেনশন নেই। যখন অর্থের অভাব আসে, সমস্যাগুলো আসে, তখন পরিবারের মধ্যে শান্তি রাখুন। পরিবারের প্রত্যেকটা সদস্যকে একজোট হতে হবে, তবে এই অর্থের অভাব দূর করা যাবে, মা লক্ষ্মীর দয়া পাওয়া যাবে, কৃপা পাওয়া যাবে, করুণা পাওয়া যাবে। টাকার অভাব মিটবে, মিটবে। ঈশ্বর পরীক্ষা নেন, আসলে আর্থিক কষ্টগুলো তিনি পরীক্ষা নেন। আসলে জন্মগতভাবে আমরা এক জায়গায় নই। পদ্ম জলে জন্মায়, গোলাপ ডাঙায় জন্মায়, জবা ফুল গুল্ম হয়ে জন্মায়, এক এক জায়গায় জন্ম হয় তাদের। এখন কথা হচ্ছে, যেখানেই যে জন্মাচ্ছে, আমাদের জন্মগতভাবে অনেকে অনেক সম্পত্তি, অনেক টাকা পয়সা পেয়েছে, নিজের দক্ষতা কর্মের উপর দাঁড়িয়ে টাকা পয়সা পাচ্ছে। এখন আপনার জীবনে যখন টাকা পয়সার কষ্ট নেমে এসছে, আপনার চরিত্রের ত্রুটিগুলোকে দূর করতে হবে। সেই সময় বেশি বেশি করে ভালো কাজ করতে হবে। অর্থদেবী দেখেন যে আমরা কতটা সৎ, নিষ্ঠাবান, সজ্জন হতে পেরেছি, তারপর কিন্তু তিনি আমাদেরকে করুণা করেন, আমাদেরকে কৃপা করেন, আমাদেরকে দয়া করেন। এগুলো খুব প্র্যাকটিক্যাল, আমার কথাগুলো কিন্তু গল্প নয়, আপনারা প্র্যাকটিক্যাল বুঝতে পারবেন। তা আমি প্রত্যেককে বলবো, যারা দেখছেন, দেখেন swasti barta, কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। টাকার অভাব দূর হবে, টেনশন করবেন না। চেষ্টা চেষ্টা, মাথা ঠান্ডা করলেই দেখবেন আপনার মধ্য থেকে এক একটা করে আইডিয়া, নতুন করে ইনোভেশন হচ্ছে। এটা করলে টাকা আসবে, এটা কাজটা শুরু করতে পারে। আর কাজের প্রতি লেগে থাকা, অর্থ আপনার দাসী হবে। আর ঈশ্বর এই আর্থিক কষ্টগুলো ঈশ্বর পরীক্ষা করে আমাদেরকে দেখেন আমরা কতটা তার যোগ্য হতে পেরেছি। তারপর জীবনে লড়াই শুরু। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। বিস্তারিত আলোচনা পরবর্তী পর্বে থাকবে, সঙ্গে থাকুন। নমস্কার।